সুপ্রিয় দর্শক মণ্ডলী, Bengal TV তে আপনাদের স্বাগতম। প্রতিদিনের মতো আজকেও আপনাদের সঙ্গে রয়েছি আমি জাহাঙ্গীর। সামনেই লোকসভা নির্বাচন, পাড়ার চায়ের দোকান থেকে শুরু করে ক্লাব, সর্বত্রই এখন একটাই বিষয় নিয়ে আলোচনা হচ্ছে, সেটা হচ্ছে নির্বাচন। অর্থাৎ এই নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক তরজা কিন্তু চলে এসেছে এবং রাজনৈতিক পারদ আস্তে আস্তে উত্তপ্ত হচ্ছে। আর এই নির্বাচনের প্রাক্কালে নেতা নেত্রীদের কি মন্তব্য, সেই মন্তব্য আপনাদের সামনে আমরা তুলে ধরেছি আগেও। ঠিক একই রকমভাবে আজকে আমরা আরেকজনকে পেয়ে গেছি, উনি হলেন এই বসিরহাট লোকসভা কেন্দ্রের একজন অন্যতম এবং বলিষ্ঠ তৃণমূল নেতা atm abdulla, যাকে সকলেই রনি বলে চেনে। কথা বলবো তার সাথে। দাদা, প্রথমেই আপনাকে Bengal TV তরফে অনেক ধন্যবাদ আমাদেরকে আবার সময় দেওয়ার জন্য।
আপনাদেরকেও ধন্যবাদ।
সামনে লোকসভা নির্বাচন, এই লোকসভা নির্বাচনকে ঘিরে মাচাই মাচাই থেকে শুরু করে পাড়ার চায়ের দোকান সর্বত্রই কিন্তু একটাই গুঞ্জন শোনা যাচ্ছে যে লক্ষাধিক ভোটে তৃণমূল আবার মানে এই লোকসভা কেন্দ্রে জয়লাভ করবে। কিন্তু এই যে গুঞ্জন, এই গুঞ্জনকে বাস্তবায়িত করার জন্য আদৌ কি তৃণমূল কর্মী সমর্থক প্রচেষ্টা করছে, কি মনে হচ্ছে আপনার?
হ্যাঁ, অবশ্যই তৃণমূল কংগ্রেসের কর্মীরা ডেডিকেটেড। মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদধন্য প্রার্থী যখনই আমাদের বসিরহাট লোকসভা পেয়েছে, তারপর থেকে আমাদের কর্মীরা সকলে ময়দানে আছে। এবং আমাদের সত্যি কথা বলতে গেলে আমাদের কর্মীরা সারা বছরই মানুষের পাশে থাকে। মানুষের পাশে থাকার জন্য আমরা মানুষের পালস বুঝি। আমাদের বুথ স্তরের কর্মীরাও জনগণ কি বলতে চাইছে বা মানুষের কি মনোভাব তারা সেটা বোঝে মানুষের পাশে থাকার জন্য। এবং সেই হিসেবে আমাদের প্রত্যেক কর্মী আশাবাদী যে আমরা এখানে শুধু জিতব না, বিপুল মার্জিন নিয়ে আমাদের প্রার্থীকে আমরা জেতাবো।
আপনি তো দীর্ঘদিন ধরে একেবারে প্রথম থেকেই বামপন্থী ঘরানার একজন বলিষ্ঠ নেতা, দীর্ঘদিন ধরে রাজনীতি করছেন, তো রাজনীতি সম্পর্কে আপনার একটা অভিজ্ঞতা রয়েছে। সেই অভিজ্ঞতা থেকে আপনাকে আরেকটা প্রশ্ন এই মুহূর্তে আমি করব যে গত বিধানসভায় এই কেন্দ্রে সাতটার মধ্যে জয়ের শিরোপা পেয়েছিল পাঁচটা, এবং আপনি যে জায়গায় দাঁড়িয়েছিলেন সেখানেও খুব সীমিত ভোটে আপনি জয় থেকে পিছিয়ে এসেছেন। তো কি মনে করছেন এবারে কি মানে জয়ের শিরোপাটা আলটিমেটলি কে পাবে?
দেখুন, প্রথমে বলি, আমি বরাবরই দক্ষিণপন্থী মানে ঘরানার রাজনীতি করেছি। আমাদের পরিবার আগে কংগ্রেস করত, আমরা পরবর্তীকালে মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে আমরা সকলেই তৃণমূলের কংগ্রেসে আজকে আছি। আমাদের বসিরহাট লোকসভার আমাদের পাঁচটা এমএলএ আছে, দুটো বিধানসভায় আমাদের এমএলএ নেই। তার মধ্যে আবার বসিরহাট উত্তর বিধানসভা, যেখানে আমি খুব অল্প ভোটে পরাজিত হয়েছিলাম। কিন্তু হারার পর থেকেই মানুষের পাশে ছিলাম এবং তার তার জন্য মানুষের ভালোবাসা, মানুষের সহযোগিতা আগের থেকেও অনেক বেশিভাবে পাচ্ছি। এবং এটা বলতে পারি যে বিধানসভা নির্বাচনে একটা গুপ্ত শত্রু অন্তর্ঘাতের জন্য যে ক্ষতিটা হয়েছিল সেটা থেকে আমরা শিক্ষা নিয়েছি এবং পরবর্তী বিভিন্ন পর্যায়ক্রমে যে সাংগঠনিক কাজ এবং পঞ্চায়েত নির্বাচন, সেখানে আমাদের দল অত্যন্ত ভালো রেজাল্ট করেছে। আমরা ভালো রেজাল্ট করেছি বসিরহাট উত্তর বিধানসভায় এবং আমরা আশাবাদী যে বসিরহাট উত্তর বিধানসভা, যেটা আমাদের খুব সামান্য ভোটে আমি পরাজিত হয়েছিলাম চারশো সামথিং, সেখানে আমরা এক হাজার, দু হাজার, পাঁচ হাজার নয়, একটা বিপুল সংখ্যক ভোট দিয়ে আমরা আমাদের প্রার্থীকে বসিরহাট উত্তর বিধানসভা থেকে লিড দিয়ে আমরা এগিয়ে দিতে পারবো।
কিছুদিন আগে মুখ্য প্রধানমন্ত্রী জানিয়েছেন যে আকাশপথে সার্জিক্যাল স্ট্রাইকের কথা, অ্যান্টি মিসাইল দিয়ে এই যে সার্জিক্যাল স্ট্রাইক, এক্ষেত্রে কি দেশবাসীর পাশাপাশি বসিরহাটবাসীও কি মনে বল পাচ্ছেন এবং bjp র সম্বন্ধে কি আস্থা করছেন, কি মনে হচ্ছে আপনার?
দেখুন, একটা তো গল্প করতে হবে bjp কে। ক্ষমতায় আসার আগে পনেরো লক্ষ টাকা দেবো, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমবে, গ্যাস পেট্রোল ডিজেলের দাম কমবে, দু কোটি বেকারের চাকরি হবে, অনেক গল্প দিয়েছিলেন। মানুষ তার বাস্তব জীবন দিয়ে দেখেছে যে একটা কাজও মোদি যেগুলো বলেছিলেন দু হাজার চোদ্দোর নির্বাচনে একটা কাজও তিনি করেননি। এবং চোদ্দোর নির্বাচনের পরে প্রধানমন্ত্রী হওয়ার পরে তিনি যে যে স্বপ্ন দেখিয়েছিলেন, নোটবন্দি হলে কালো টাকা উদ্ধার হবে, জিএসটি হলে জিনিসের দাম কমবে, আজকে প্রত্যেকটা জায়গায় দেখা যাচ্ছে যে প্রশ্নচিহ্ন আছে। এবং আজকে এটা স্পষ্ট যে নোটবন্দির পরে bjp মানে অমিত শাহ, তার ছেলে জয় শাহ নোটবন্দির পরে তার ব্যবসা মূলধন প্রায় পনেরো ষোলো হাজার গুণ বৃদ্ধি পেয়েছে বলে আমরা জানতে পারছি সংবাদ মাধ্যমে। অমিত শাহর ব্যবসাও বেড়েছে, আর সাধারণ ছোট ব্যবসাদার, ক্ষুদ্র ব্যবসাদার, মাঝারি ব্যবসাদার তারা শেষ হয়ে গেছে এবং কালো টাকা উদ্ধার হয়নি। মানুষ এখন বলছে যে নোটবন্দিটা করা হয়েছিল এই জন্য যে যাদের কালো টাকা আছে তাদের কালো টাকাগুলোকে পার্সেন্টেজ নিয়ে সাদা টাকা করে দেবে ক্ষমতাসীন সেন্ট্রাল গভর্নমেন্ট bjp সরকার, এবং সেই পার্সেন্টেজ নিয়ে bjp র ভাড়ারে হাজার হাজার কোটি টাকা তারা জমাবে, এই উদ্দেশ্য নিয়েই করেছিল, কালো টাকা উদ্ধারের জন্য নয়। সেটা জনগণের কাছে অনেকটা স্পষ্ট হয়ে গেছে।
দাদা, আপনার যে বসিরহাট,
আর সার্জিক্যাল স্ট্রাইক, আপনি যেটা মূল প্রশ্ন করলেন সার্জিক্যাল স্ট্রাইক নিয়ে, এটা একটা গল্প, একটা তো বাজার গরম করতে হবে, কোনো ইস্যু নেই মানুষের কাছে। কৃষি থেকে শিল্প, বাণিজ্য থেকে আপনার চাকরি, আজকে মানুষের, আম মানুষের খাদ্য, বাসস্থান, তাদের কর্মসংস্থান, সমস্ত জায়গায় এই সরকার ফেলিওর। এখন কিছু চটকদারি কথাবার্তা বলে, কিছু বাজার গরম করা গিমিক করে তারা মানুষ মানুষের আস্থা নিতে চাইছে, এটা মানুষ বুঝতে পারছে যে এই নকল নকল যুদ্ধ যুদ্ধ খেলা, এটা মানুষ অনুভব করছে।
দাদা, আরেকটা প্রশ্ন করবো যে আপনার এই যে বিধানসভা মানে বসিরহাট লোকসভা কেন্দ্র, সরি, এই বসিরহাট লোকসভা কেন্দ্রে এবারে bjp র হয়ে লড়ছেন সায়ন্তন বসু। উনি কিছুদিন আগে ভ্যাবলা হাই হাই স্কুল মাঠ ময়দানে একটা সভা করে গেছেন। সেই সভায় উনি বিভিন্ন অপ্রীতিকর মন্তব্য করেছেন, আমি মন্তব্যের কথায় যাচ্ছি না। ওনার যে প্রচার ধরন, কিছুদিন আগে বাবু মাস্টার কিন্তু ওনাকে বলেছেন যে প্রচার করাটা ওনাকে শিখতে হবে। তো ওনার প্রচার ধরনটাকে আপনি একজন রাজনীতিবিদ হিসেবে কিভাবে দেখছেন?
দেখুন, bjp র রাজনীতি হচ্ছে নেতিবাচক রাজনীতি, মানে পেশি শক্তির প্রকাশ, বিভাজনের রাজনীতি। এবং সেন্ট্রাল গভর্নমেন্টে আসার পরে মানে কি বলা যেতে পারে, কেন্দ্রীয় যে এজেন্সিগুলো আছে তাকে অপব্যবহার করা থেকে শুরু করে সেটাকে নিজের ব্যক্তি সম্পত্তি মনে করা, এটা bjp মনে করছে। সায়ন্তন বসু তার ব্যতিক্রম নয়। ওই জন্য তিনি এমনভাবে বক্তব্য রাখছেন যেন তিনি সিআরপিএফটাকে এখানে চালাবেন। তিনি যে নির্বাচনের সময় যে আধা সামরিক বাহিনী আসবে bjp এবং তারাই চালাবেন, তাদের নির্দেশ মতোই তারা কাজ করবে। অর্থাৎ এই নির্বাচনে কেন্দ্রীয় বাহিনী সহ অন্যান্য সেন্ট্রাল এজেন্সিকে যে bjp অপব্যবহার করবে, সায়ন্তন বসুর কথাই সেটা মানুষের কাছে প্রকাশ হয়ে গেছে। এবং এটা বলি যে তৃণমূল কংগ্রেসের কর্মীরা বুকে গুলি খেতে ভয় করে না, পিঠে গুলি খায় না, আমরা বুকেই গুলি খাই। দেশের জন্য, মানুষের জন্য, জনগণের স্বার্থে মমতা বন্দ্যোপাধ্যায় অনেক লড়াই করেছেন। চৌত্রিশ বছরে বামফ্রন্ট শাসন অপশাসনকে উৎখাত করার জন্য আমরা অনেক রক্ত দিয়েছি। আমরা bjp র এই দানবীয় যে শক্তি, একে উৎখাত করার জন্য যদি রক্তের প্রয়োজন হয়, আমাদের কর্মীরা তাদের বুকের রক্ত দেবেন।
রাজনৈতিক মহল বলছে যে bjp হিংসাত্মক এবং আক্রমণাত্মক রাজনীতি করছে, সেটা বিতর্ক বিষয়। কিন্তু আমি আপনাকে যে বিষয়ে এখন প্রশ্ন করতে চলেছি সেটা হচ্ছে এই যে রাজনীতি, মানে এটা এটা পরিষ্কার যে bjp ধর্মী ধর্মীয় মেরুকরণের রাজনীতি করছে। তো এই যে ধর্মীয় দিক, এই দিক থেকে কি আপনারা পিছিয়ে যা পিছিয়ে যাবেন না? মানে ভোট ব্যাংক কি আপনাদের কমবে না কি মনে করছেন ধর্ম?
দেখুন, যদি বাংলা এবং বাঙালির কথা বলেন, তাহলে ইতিহাসগতভাবে দেখবেন যে আমরা যদি মানব সভ্যতাকে দেখি, আমরা দেখব মানব সভ্যতার দুটো মূল বিষয়ের উপরে প্রাচীনকাল থেকে তার অর্থনীতি ছিল, একটা হচ্ছে পশুপালন, একটা হচ্ছে কৃষিজীবী। এবং স্বাভাবিকভাবে কৃষিজীবী মানুষ হওয়ার জন্য বাঙালিরা চিরকালই খুব শান্তশিষ্ট এবং উর্বর মস্তিষ্কের হয়ে থাকে। বাঙালিরা খুব বেশি সমস্যায় জড়ায় না। বাঙালিরা বুদ্ধিজীবী জাতি হিসেবে, আমার কথা নয় শুধু, এটা ভারতবর্ষের বুকেও পরিচিত। বাংলা বিজেপির এই খেলা বোঝে। বিজেপির যে বিভাজনের রাজনীতি, বাংলা বাঙালির কাছে সেটা কোনো কাজ করবে না। কারণ এই বাংলা রবীন্দ্রনাথকে দেখেছে, রামকৃষ্ণ পরমহংসদেবকে দেখেছেন, স্বামী বিবেকানন্দকে দেখেছেন, ঋষি অরবিন্দ ঘোষকে দেখেছেন। এই বাংলা অনেক, এই বাংলার বুকে অনেক সুফিবাদ, অনেক ফকিরি মতবাদ, যেটা সর্বধর্মের সমন্বয়ের কথা বলে, এই বাংলার মাটিতে বিভিন্ন গ্রামে ঘুরলে এখনও তাদের সেই তাদের যে প্রচেষ্টার যে জায়গাটা, তাদের যে কর্মক্ষেত্রটা বাঙালিরা চোখের সামনে এখনও ভাসে, এখনও তাদের বিভিন্ন নিদর্শন বাংলার বুকে আছে। বাঙালি কখনো বিভাজনের রাজনীতি বিশ্বাস করে না। এখানে আমরা সকলেই কে হিন্দু কে মুসলিম, বাঙালিরা এই আঙ্গিকে চলে না। এই বিভাজনের রাজনীতি বাংলায় করে কোনো লাভ হবে না।
আর একটা তথ্য আমাদের কাছে উঠে এসেছে, সেটা হচ্ছে আগামী সাত তারিখে আবারও বসিরহাটে আসছেন নুসরাত জাহান। তো ওনার প্রচারের জন্য এবং জোড়া ফুলকে আবারও বিকশিত করার জন্য কিভাবে প্রচার করছেন জানতে চাইবো একটু।
দেখুন, ভোট তো বুথে হবে। ভোটের কতগুলো নির্দিষ্ট পদ্ধতি আছে। প্রথমে হচ্ছে সেজে ওঠা, দেওয়াল লেখন, ব্যানার, পোস্টার, ফেস্টুন, তারপরে কর্মী মোবিলাইজ। এই দেওয়াল লেখার মধ্যে দিয়ে কর্মী মোবিলাইজড হয় এবং সেই কর্মীরা বুথে বুথেই ভোটটা করে। আমরা বুথের প্রচারের উপরেই মূলত জোর দিয়েছি। আমরা মনে করি তৃণমূল কংগ্রেস পশ্চিমবাংলার সেই একমাত্র দল যার সমগ্র পশ্চিমবাংলার প্রত্যেকটা বুথে সুদৃঢ় সংগঠন আছে, যেটা অন্য কোনো দলের নেই। আমাদের কর্মীরা অলরেডি বুথে বুথে নেমেছেন, তারা মানুষের বাড়ি বাড়ি পৌঁছচ্ছেন, মানুষ মানুষের আশীর্বাদ দিচ্ছেন এবং বুথের স্তরের মধ্যে দিয়েই নির্বাচনটা হবে এবং প্রত্যেক বুথে তৃণমূলের প্রার্থী জেতা মানেই আমার প্রার্থী জিতে আসবে। আমরা বুথের উপরে নির্ভর করে করছি এবং বাইরের যে প্রচার, জনসভা করা, কর্মী সভা করা বা আনুষঙ্গিক যে পথসভাগুলো করা এবং অন্যান্য যে প্রচারের কৌশল সেগুলো আমরা নিয়েছি। এবং আমাদের প্রার্থী অলরেডি একবার এসেছিলেন আমাদের এখানে, আমরা একটা বড় কর্মী সভা আয়োজন করতে পেরেছি, ভালো সাড়া ছিল। আগামী দিনে তিনি আসছেন, তিনি যখনই আসবেন যে কর্মসূচি আমরা প্রোগ্রামসূচি তার পাবো সেইভাবে আমরা আমাদের প্রার্থীকে মানুষের কাছে নিয়ে যাব। এবং প্রার্থী আসলেই আমরা শুধু বেরোবো তাই নয়, আমাদের প্রতিটা দিন প্রতিটা মুহূর্ত নির্বাচন ঘোষণা হওয়ার পরে আমাদের কর্মীরা মানুষের সঙ্গে যোগাযোগ রাখছেন, এটা হচ্ছে বিষয়।
অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আমরা একেবারে অনুষ্ঠানের শেষ পর্যায়ে পর্যায়ে এসে পৌঁছেছি, আমরা অনুষ্ঠান শেষ করতে হবে। তো দর্শকবৃন্দদেরকে আমি জানাবো যে এই লোকসভা নির্বাচনকে ঘিরে কিন্তু রাজ বঙ্গ রাজনীতি এভাবেই চলতে থাকবে এবং এই যে পারদ, এই পারদ কিন্তু আস্তে আস্তে একেবারে উচ্চ স্তরে যাবে। কিন্তু তার আগে এই বঙ্গ রাজনীতির যে পারিপার্শ্বিক পরিস্থিতি, সেই পরিস্থিতি কেমন থাকবে সেই সমস্ত চিত্র আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা দেখতে থাকুন Bengal TV, জানতা কি আওয়াজ।